হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিনিয়োগ ভবন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে 12 মে 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কি পাস হলে আবেদন করতে পারবেন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, কতটি পদ রয়েছে, কত বয়স থেকে কত বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন, সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো video আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়িয়ে আবার মূল ভিডিওটি শুরু করি। তো দেখেন, এই সার্কুলারটি 12ই মে 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্ত যোগ্য প্রার্থীদের নিকট হইতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে পদ রয়েছে, পদের নাম হলো সিস্টেম অ্যানালিস্ট নেওয়া হবে, বয়সীমা 40। একজন সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা অনুযায়ী 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি লাভ করতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে ন্যূনতম 3 বছরে চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় হলো প্রোগ্রামার নেওয়া হবে একজন 35 বছরে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে 4 বছরের মেয়াদী স্নাতক বা ডিগ্রি লাভ করতে হবে। 3 নম্বর সহকারী পরিচালক নেওয়া হবে 5 জন, বয়স হতে হবে 30 বছরের মধ্যে হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি লাভ করতে হবে।
MS office পরিচালনার দক্ষতা থাকতে হবে। 4 নম্বর নেওয়া হবে হিসাব রক্ষণ কর্মকর্তা নেওয়া হবে একজন, জনসংযোগ কর্মকর্তা নেওয়া হবে একজন, সহকারী প্রোগ্রামার নেওয়া হবে একজন, 30 বছরের মধ্যে হতে হবে। ফোরম্যান নেওয়া হবে একজন, 30 বছরের মধ্যে হতে হবে। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং 4 বছরের মেয়াদি কোর্স করতে হবে। মেইনটেন্যান্স সহকারী নেওয়া হবে একজন, লাইব্রেরিয়ান নেওয়া হবে একজন, অডিটর নেওয়া হবে একজন, বিনিয়োগ সহকারী নেওয়া হবে 18 জন, অভ্যর্থনাকারী মানে রিসিপশন যে বসে থাকে তার নেওয়া হবে একজন, ফটোগ্রাফার নেওয়া হবে একজন, লাইব্রেরি সহকারী নেওয়া হবে একজন, অফিস সহায়ক নেওয়া হবে 50 জন। তো অফিস সহায়কারী পদের সংখ্যা সবচেয়ে বেশি। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় নেওয়া হবে 50 জন। তো এখন দেখাবো কিভাবে মানে কত তারিখ থেকে আপনার কত তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো আবেদনের শুরু তারিখ হলো 20শে মে 2024 সকাল 10টা থেকে 4 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। তো আবেদন করার পর আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি থাকবে, সেই ইউজার আইডিতে ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুটি SMS করে 1 থেকে 6 নং ক্রমিকের জন্য 600 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 69 টাকা, মোট 669 টাকা জমা দিতে হবে। এবং 7 নং ক্রমিকের পদের জন্য 500 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 58 টাকা, মোট 558 টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। 8 থেকে 9 নং ক্রমিকের জন্য 300 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 35 টাকা, মোট 8 বা 335 টাকা জমা দিতে হবে। 10 থেকে 14 ক্রমিকের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা জমা দিতে হবে। এবং সর্বশেষ 15 নং ক্রমিকের জন্য দেওয়া হবে 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা জমা দিতে হবে। এখন দেখাবো কিভাবে আপনারা জমা দিবেন। তো প্রথমে SMSটি করবেন BIDA space user ID লিখে 16222-তে সেন্ড করবেন। সে সেন্ড করার পর রিপ্লাই হিসেবে এরকম একটি মেসেজ আসবে। সেই মেসেজটিতে অবশ্যই একটি পিন নাম্বার থাকবে। সেই পিন নাম্বারটি ব্যবহার করে দ্বিতীয় SMSটি করবেন BIDA space yes space pin number লিখে 164 নাম্বারে সেন্ড করতে হবে। তো এখন দেখানোর চেষ্টা করব আপনারা মানে মাঠে যাওয়ার জন্য কি কি কাগজপত্র নিয়ে যাবেন।
বা কি কি কাগজপত্র আপনাকে দিতে হবে। তো এখানে এই যে শর্তাবলী দেওয়া আছে, সবগুলা কাগজপত্র। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান অনুসরণ করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই হলো অনলাইনে পূরণকৃত আবেদন বা প্রপত্র নিয়ে যেতে হবে। আবেদনকারী সকল শিক্ষাগত যোগ্যতা সনদ বা প্রযোজ্য অভিজ্ঞতা সনদ নিয়ে যেতে হবে। আবেদনকারী জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নিয়ে যেতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা হলে তার সনদ নিয়ে যেতে হবে। কর্মরত আবেদনকারীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্র সনদ বা ছাড়পত্র নিয়ে যেতে হবে। এইসব কাগজপত্র নিয়ে যেতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং পরবর্তী নতুন কোনো video আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।